আপনার স্ত্রীকে যে 10টি জায়গায় কখনো একা ছাড়বেন না। যদি একা ছাড়বেন তাহলে আপনি বিপদে পড়বেন। এই 10টি জায়গায় কখনো একা ছাড়বেন না। কেন ছাড়বেন না? পর্যায়ক্রমে আমি বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করছি। আপনার স্ত্রী হালাল স্ত্রী, আপনি বিয়ে করার পর সম্পূর্ণ শরীয়ত মোতাবেক মারফত, হাকিকত, তরিকত, যে পথের কথাই বলেন না কেন, সম্পূর্ণ দায়িত্ব আপনার উপরে। তো সেই হিসাবে আপনার স্ত্রী সম্পূর্ণ ভার এবং ভরণ পোষণের পাশাপাশি সম্পূর্ণ দায় ভার কিন্তু আপনার উপরে পস্তায়। কেন? কারণ তাকে রক্ষা করার দায়িত্ব আপনার, আপনি তাকে সম্পূর্ণভাবে রক্ষা করবেন। সেই কারণে আপনি তাকে 10টি জায়গায় একা ছাড়বেন না। প্রথম হলো, সর্বপ্রথম কোনো কবিরাজ বাড়িতে আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। কীরকম কবিরাজ? ভণ্ড কবিরাজ কখনো একা ছাড়বেন না। সে সরলতার সুযোগটা নিতে পারে। বিষয়টা বুঝতে পারছেন? দ্বিতীয়তে, আপনার স্ত্রীকে দিয়ে আপনি হাট বাজার থেকে বাজার করাবেন না। এক দোকান থেকে, বিশেষ করে এক দোকান থেকে বারবার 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 বাকি নগদ বাকি নগদ এই ধরনের সৌদা একা একা করাবেন না। কারণ এই মুদি দোকানদারেও কিন্তু সরলতার সুযোগ নিতে পারে। পর্যায়ক্রমে আসছি, গুরুত্বপূর্ণ একটি জায়গা রয়েছে, যে জায়গাটা মধ্যে তো কখনোই ছাড়বেন না। তারপর আপনার স্ত্রীকে আপনি একা, যারা গ্রামাঞ্চলে থাকেন তাদেরকেও বলছি, যারা শহরে থাকেন তাদেরকেও বলছি, একা কখনো, যেমন গ্রামাঞ্চলে আমরা দেখেছি খড়ি পাকশাক করার জন্য যে খড়ি খুঁটে, এই খড়ি খোঁটার জন্যে জঙ্গলের ধারে, বিলের ধারে, খালের পাড়ে, নদীর পাড়ে, এই ধরনের জায়গায় একা যেতে দেবেন না। তৃতীয়তে, একা নদীর ঘাটে ছাড়বেন না। নদীর কথায় আছে না, বউ নষ্ট হয় নদীর ঘাটে, আছে না ভাই?
জি জি।
বউ নষ্ট হয় নদীর ঘাটে। বাজারে একা ছাড়বেন না।
কোনোরকম গ্রামগঞ্জে প্রত্যেকটা জায়গায় Pala Gaan হোক, কোনো কনসার্ট হোক, কোনো যাত্রাপালা হোক, যে কোনো গান বাজনা হোক, সেখানে আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। কোনো মাজারে আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। কারণ মাজার একটা পবিত্র জায়গা হলেও সেই জায়গাতে কিন্তু অনেক ধরনের প্রতারক থাকে, ভণ্ড থাকে, পাশাপাশি কিছু খারাপ চরিত্রের লোকও থাকে, ঠিক কিনা বলেন?
জি জি।
আচ্ছা, তারপর আপনার স্ত্রীকে যারা অনেকে আছেন যে আমি শুয়ে আছি, বউরে দিয়ে পাঠাইলেন একটা সিগারেট আনতে, একটা সিগারেট নিয়ে আসো দোকান থেকে, এই ভুলটাও আপনারা করবেন না। তারপর আপনার স্ত্রীকে আপনি কখনোই এমন জায়গা যে জায়গার মধ্যে গেলে কিছু সংখ্যক লোক রাস্তায় বসে আড্ডা মারে, রাস্তায় বসে কিছু সংখ্যক লোক আড্ডা মারে, সেই আড্ডার সামনে দিয়ে যেতে হয়, এই ধরনের জায়গায় একা ছাড়বেন না। কারণ এখান থেকে ছেলেপেলেরা বিভিন্ন রকমের বিভিন্ন ভাষায় বিভিন্ন রকমের কথা বলে আকৃষ্ট করতে পারে। কারণ নারী জাতি এমনই, যেমন আপনি একটা ময়না পাখি পোষেন, সেই ময়না পাখিকে আপনি যা শেখাবেন তাই কিন্তু শিখবে, কি বলেন?
জি।
ময়না পাখি, টিয়া পাখি, তোতা পাখি পারলে আপনার সেই পাখিকে আপনি যা শেখাবেন তাই কিন্তু বলবে। ঠিক সেরকম যেমন টাকা আপনার কাছে আছে, সে টাকাটা আপনার কথাই বলবে, আপনার কথাই চলবে। কিভাবে? আপনি এক জায়গায় এই টাকা দিয়ে জমি কিনতে পারেন, বাড়ি করতে পারেন, গাড়ি করতে পারেন, অনেক কিছু করতে পারেন। ঠিক সেরকম নারী জাতিটা কিন্তু ঠিক এরকম, যেখানে মিষ্টি মধুর কথা পায় ওইখানে কিন্তু নারীরা বেশি বেশি যায়, ঠিক কিনা বলেন?
জি।
তো যদি আপনি আপনার স্ত্রীকে এমন একটা জায়গায় একা ছাড়েন, তাহলে কোনো না কোনো বিপদ আশঙ্কা হতে পারে। আপনার নামে বদনাম গাইতে পারে, আপনার নামে বিভিন্ন প্রতারণামূলক কথা বলতে পারে, আপনার বিরুদ্ধে আপনার স্ত্রী মন বিকৃত করে দিতে পারে, মানে বিশৃঙ্খলা করে দিতে পারে, পিছিয়ে তুলতে পারে। সেই কারণে এইসব জায়গাগুলিতে আপনি আপনার স্ত্রীকে একা ছাড়বেন না।
চতুর্থ, আপনার খেতে খামারে ফসল রয়েছে, সেই ফসলে আপনি বারবার স্ত্রীকে পাঠাইলেন, যা দেখে আসো, ক্ষেতটা দেখে আসো, এই করো সেই করো, এই কাজগুলি আপনারা করবেন না। বিশেষ গুরুত্বপূর্ণ যে জায়গাটা, ওই জায়গাটার মধ্যে নারীকে একটা সময় ছাড়বেন না। সেই সময়টা হলো, যদি কোনো নারীর মাসিক অবস্থা হয়, মেন্স হয়, তাহলে সেই নারীকে একা কেন আপনি সাথে করেও নেবেন না। সেই জায়গাটা হলো গরুর যে ঘর, গোয়াল ঘর, আপনারা কি বলেন, গরু যে ঘরে থাকে, গোয়াল ঘর।
হ্যাঁ হ্যাঁ, গোয়ালঘর।
গোয়াল ঘরে নারী যদি হায়েজ নেপাস হয় তাহলে সেই ঘরে তাকে কখনো যেতে দিবেন না। আর নারীকে বিশেষ একটি জায়গা রয়েছে, যে জায়গাটায় একা ছাড়বেন না, সেই জায়গাটা হইল পীর। বিশেষ একটা জায়গা, কিন্তু এটা মানুষের ভরসাস্থল একজন পীর। সেই পীরের বাড়িতেও আপনি নারীকে একা যেতে দেবেন না। পীরের বাড়িতে নারীকে একা যেতে দেবেন না, কখনোই না, কখনো না। এটা বারবার নিষেধ করছি, পীরের বাড়িতে কখনো নারীকে একা ছাড়বেন না। যাই হোক, আমি যে 10টি কথা বলছিলাম, সেই কথাগুলির মাঝে এই জায়গাগুলিতে আপনারা অবশ্যই অবশ্যই ফলো করবেন যে এই জায়গাগুলিতে স্ত্রীকে একা ছাড়া ঠিক হবে না। সেক্ষেত্রে আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই আশা ব্যক্ত করি আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।